এবং বাংলা বানানের যতটুকু মনে পড়ে আমার, আমরা আলোচনা করেছিলাম আহ seven number six number point পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আমরা সেভেন নাম্বার পয়েন্ট নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তো সেভেন নাম্বার পয়েন্টটা কি ছিল আমরা একটু দেখি। সেভেন নাম্বার পয়েন্টটা ছিল জাদুকর বা জাদুকর, এখন বর্গীয় জ দিয়ে নাকি অন্তস্থ জ দিয়ে, কোন জ দিয়ে জাদুকর বানানটা হবে? বা এই যে জাকাত বানানটা, জাকাত বানানটা কি অন্তস্থ জ দিয়ে নাকি বর্গীয় জ দিয়ে, কোনটা দিয়ে হবে? অজু বানানটা, এটা কি অন্তস্থ জ দিয়ে নাকি বর্গীয় জ দিয়ে, কোনটা দিয়ে হবে? তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের আজকের আহ বানানের নিয়মের প্রথম পয়েন্টে আছে, অর্থাৎ সপ্তম পয়েন্ট, নিয়মের সপ্তম পয়েন্টের মধ্যে আছে। তো এটা নিয়মটা কি আগে একটু আমরা নিয়মটা সম্পর্কে জেনে নেই। দেখেন নিয়মটা কি, নিয়মটা হচ্ছে বাংলা ভাষায় প্রচলিত বিদেশি শব্দের বানানে অন্তস্থীয় জ বহুল প্রচলিত হলেও তা ভুল। এক্ষেত্রে সর্বদা বর্গীয় জ লিখতে হবে, মানে এটা কখনোই অন্তস্থীয় জ লেখা যাবে না, এটা অল টাইম বর্গীয় জ লিখতে হবে, অল টাইম, যে কোনো অবস্থায় যে কোনো সময় এটা অবশ্যই বর্গীয় জ লিখতে হবে, অন্তস্থীয় জ লেখা যাবে না। যেমন কি, চলেন কিছু উদাহরণ দেখে আসি। যেমনটা হচ্ছে দেখেন এই যে জাহাজ বানানটা, জাহাজ বানান এটা কিন্তু অনেক সময় অন্তস্থীয় জ দিয়ে দেখতে পাওয়া যায়। জোহর বানান, মসজিদের ক্ষেত্রে মসজিদে গেলে দেখা যায় যে জোহর ওয়াক্ত বানানটা এইভাবে লিখে রেখেছে। জাকাত বানান, তারপর হচ্ছে রমজান, অজু বানান, অজুখানা, অজু করার সময় পানি অপচয় করবেন না, এরকম অজু বানানের সময় অন্তস্থীয় জ দিয়ে লেখা দেখেছি আমি অনেক জায়গায়। তারপর হচ্ছে নামাজ, জাদুকর, কাগজ, কাজী, দরজা, আজান, আজান বানান অন্তস্থীয় জ দিয়ে লিখে দেখে লিখে দেখেছি অনেক জায়গায়। দেন হচ্ছে এই যে কাজু, গির্জা, বুর্জোয়া, এই বানানগুলোতে অনেক সময় আমরা অন্তস্থীয় জ ব্যবহার করি, সেটা ভুল, এটা বর্গীয় জ হবে, ঠিক আছে। নিয়ম নম্বর আট, মুখস্থ নাকি মুখস্থ, বা প্রশস্ত নাকি প্রশস্ত, বা অভ্যস্ত নাকি অভ্যস্ত, এটা কোনটা আসলে কোনটা কারেক্ট অ্যান্সার? দেখেন নিয়মটা হচ্ছে গ্রাস করা অর্থে সবসময় দন্তস্বয় ত বসে, যেমন আশ্বস্ত, ন্যস্ত, ব্যস্ত, বিন্যস্ত, বিধ্বস্ত, প্রশস্ত, নেশাগ্রস্ত, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, অভ্যস্ত, বিশ্বস্ত, সমস্ত, এগুলো সব কি গ্রাস করা বোঝায়। যেমন দেখেন আশ্বস্ত মানে আশ্বাস গ্রাস করে নিয়েছে, ন্যস্ত মানে মনে করেন যে আহ কাউকে আপনি ভার দিয়েছেন, কোনো দায়িত্বভার দিয়েছেন, সেই দায়িত্বভারটা তার উপর ন্যস্ত করেছেন, মানে ভারটা তাকে গ্রাস করে নিয়েছে। যদি বলি ব্যস্ত, তার মানে কি আমার সময়টাকে গ্রাস করে নিয়েছে। বিন্যস্ত, চারপাশে ছড়িয়ে আছে, চারপাশে চারপাশটাকে গ্রাস করে নিয়েছে। বিধ্বস্ত, ধ্বংস গ্রাস করে নিয়েছে। প্রশস্ত, ছড়িয়ে আছে। নেশাগ্রস্ত, নেশা গ্রাস করে নিয়েছে। বিপদগ্রস্ত, বিপদ গ্রাস করে নিয়েছে। ক্ষতিগ্রস্ত, ক্ষতি গ্রাস করে নিয়েছে। অভ্যস্ত মানে অভ্যাস গ্রাস করে নিয়েছে। এরকম তো গ্রাস অর্থে বসে দন্তস্বয় ত, আর থাকা অর্থে বসে দন্তস্বয় থ। যেমন আত্মস্থ, মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ, গৃহস্থ, তটস্থ, নিকটস্থ, ভূগর্ভস্থ, গর্ভস্থ, সমাধিস্থ, দ্বারস্থ, দুস্থ, সুস্থ, অসুস্থ। তো আত্মস্থ মানে কি? আত্মস্থ মানে নিজের মধ্যে আছে, মুখস্থ মানে মুখে আছে, ঠোঁটস্থ মানে ঠোঁটে আছে, কণ্ঠস্থ মানে কণ্ঠে আছে, গৃহস্থ মানে গৃহে আছে, তটস্থ মানে তটে আছে, নিকটস্থ মানে নিকটে আছে, গর্ভস্থ মানে গর্ভে আছে, ভূগর্ভস্থ মানে ভূগর্ভে আছে, সমাধিস্থ মানে সমাধিতে আছে। মানে এটা হচ্ছে থাকা অর্থ বোঝায়। এখন এটা সহজে কিভাবে মনে রাখবো?
তো মনে রাখার সহজ একটা টেকনিক আছে, সেটা হচ্ছে দেখেন শব্দ থেকে দন্তস্ব বাদ দিলে তা কোনো পূর্ণাঙ্গ শব্দ হবে না। যেমন যেমন দেখেন আশ্বস্ত মানে আশ্ব, ভিন্ন, ন, তারপর হচ্ছে আহ বৃদ্ধ, প্রস্য, নেশাগ্র, বিপদগ্রহ, ক্ষতিগ্রহ, অভ্য, এটা কোনো পূর্ণাঙ্গ শব্দ হয় না। কিন্তু যদি শব্দ থেকে দন্তস্ব বাদ দেই তাহলে এটা একটা পূর্ণাঙ্গ শব্দ হবে। যেমন দেখেন আত্ম মানে আত্মস্থর আত্ম, মুখস্থর মুখ, ঠোঁটস্থর ঠোঁট, কণ্ঠস্থর কণ্ঠ, গৃহস্থর গৃহ, তটস্থর তট, ঠিক আছে, নিকটস্থর নিকট, গর্ভস্থর গর্ভ, ভূগর্ভস্থর ভূগর্ভ, সমাধিস্থর সমাধি, দ্বারস্থর দ্বার, দুস্থর দু, দু মানে খারাপ, সুস্থর সু, সু মানে ভালো, অসুস্থর অসু, অসু মানে প্রাণ। এগুলো সবই কি? সবই হচ্ছে দন্তস্ব থ বাদ দিলে একটা পূর্ণাঙ্গ শব্দ হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তবে এই যে দেখেন এখানে কিন্তু আমি অভ্য পর্যন্ত দাগিয়েছি, বিশ্বস্তর সমস্ত এই দুইটা এখানে লিখি নাই, কারণ এই দুইটা ব্যতিক্রম আছে। সো ব্যতিক্রম হচ্ছে বিশ্বস্ত সমস্ত, অর্থাৎ এখান থেকে দন্তস্ব বাদ দিলে এখানে কিন্তু হয় বিশ্ব আর সম। সো বিশ্ব মানে পৃথিবী আর সম মানে সমান। সো দন্তস্ব বাদ দিলে একটা পূর্ণাঙ্গ শব্দ হওয়ার কথা না, কিন্তু এই দুইটা শব্দের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। ঠিক আছে, একটা হচ্ছে বিশ্ব আর একটা হচ্ছে সম। কনসেপ্টটা কি ক্লিয়ার বলেন, আপনারা কি বুঝতে পারতেছেন? নয় নম্বর পয়েন্টটা দেখেন, বলা হয়েছে পারদর্শিতা বানানটা একবার দীর্ঘিকার দিয়ে দেওয়া আছে, একবার রস্বীকার দিয়ে দেওয়া আছে। স্থায়িত্ব বানানটা একবার দীর্ঘিকার দিয়ে দেওয়া আছে, একবার রস্বীকার দিয়ে দেওয়া আছে। সতীত্ব বানানটা একবার দীর্ঘিকার দিয়ে দেওয়া আছে, একবার রস্বীকার দিয়ে দেওয়া আছে। তো এখন বলা হয়েছে কোনটা সঠিক, অর্থাৎ এখানে আমরা শিখবো হচ্ছে রস্বীকার নাকি দীর্ঘিকার, দুইটার মধ্যে কোনটা বসবে এটা শিখবো। এখন নিয়মটাকে আগে একটু এটা দেখি। মূল শব্দের বানানের শেষে যদি দীর্ঘিকার থাকে, আবার বলছি মূল শব্দের বানানের শেষে যদি দীর্ঘিকার থাকে এবং তারপর যদি ত, তয় ব, তয়কার তা বা দন্তন্বয় দীর্ঘিকার ইত্যাদি প্রত্যয় যুক্ত করা থাকে, অথবা যদি তত্ত্ব, সভা, পরিষদ, বিদ্যা, জগৎ ইত্যাদি যোগ করা থাকে, তাহলে ওই শব্দের শেষের যে দীর্ঘিকার এটা পরিবর্তিত হয়ে রস্বীকার হবে। আমার কথা কি বুঝতে পারছেন? মানে সহজ কথায় যদি বলি, মূল শব্দের শেষে দীর্ঘিকার থাকলে এরপরে যদি অতিরিক্ত কোনো অংশ যুক্ত হয় তাহলে এই আগের দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যাবে। চলেন কিছু উদাহরণ দেখে আসি। চলেন দেখেন, যেমন দেখেন, যেমন মনে করেন যে দেখেন প্রবাহী, এখন মূল শব্দটা কিন্তু প্রবাহী দীর্ঘিকার দিয়ে, এর সাথে যুক্ত হয়েছে ত, তাহলে শুদ্ধ বানানটা কি হবে? প্রবাহিত রস্বীকার দিয়ে। উৎসাহী দীর্ঘিকার, ত যুক্ত হয়েছে যখন উৎসাহিত রস্বীকার। বিলাসী দীর্ঘিকার, বিলাসিতা রস্বীকার। পারদর্শী দীর্ঘিকার, পারদর্শিতা রস্বীকার। উপকারী দীর্ঘিকার, উপকারিতা রস্বীকার। দূরদর্শী দীর্ঘিকার, দূরদর্শিতা রস্বীকার। প্রতিদ্বন্দ্বী দীর্ঘিকার, প্রতিদ্বন্দ্বিতা রস্বীকার। অনুগামী দীর্ঘিকার, অনুগামিনী রস্বীকার। মানে এই যে অনুগামীর যে ময়ে দীর্ঘিকারটা, এটা ময় রস্বীকার।
অধিকারী দীর্ঘিকার, অধিকারিত্ব রস্বীকার, কৃতি দীর্ঘিকার, কৃতিত্ব রস্বীকার, দায়ী দীর্ঘিকার, দায়িত্ব রস্বীকার, স্থায়ী দীর্ঘিকার, স্থায়িত্ব রস্বীকার, পক্ষপাতী দীর্ঘিকার, পক্ষপাতিত্ব রস্বীকার, একাকী দীর্ঘিকার, একাকিত্ব রস্বীকার, প্রাণী দীর্ঘিকার, প্রাণীবিদ্যা রস্বীকার, প্রাণী দীর্ঘিকার, প্রাণী জগৎ রস্বীকার। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, সহজ ভাষায় বললে দীর্ঘিকারের পরে অতিরিক্ত কোন অংশ যুক্ত হলে আগের দীর্ঘিকার রস্বীকার হয়ে যাবে, কাহিনী খালাস শেষ। বুঝছেন জিনিসটা? তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রম আছে, যেমন নারী সংক্রান্ত শব্দ যেগুলো আছে, দেখেন নারীত্ব, কুমারিত্ব, সতীত্ব। দেখেন নারী বানানো দীর্ঘিকার, নারীত্ব বানানো দীর্ঘিকার, কুমারী বানানো দীর্ঘিকার, কুমারিত্ব বানানো দীর্ঘিকার, সতী বানানো দীর্ঘিকার, সতীত্ব বানানো দীর্ঘিকার। সো নারীত্ব, কুমারিত্ব, সতীত্ব এই তিনটাতে সবসময় দীর্ঘিকার। ত ব থাক, মানে দীর্ঘিকারের পরে মূল শব্দের পরে অন্য কিছু যুক্ত হলেও দীর্ঘিকার বসবে, এটা ব্যতিক্রম। আশা করি বুঝতে পারছেন। পরের পয়েন্টে যাই আমরা, নিয়ম নম্বর দশ। দেখেন নিয়ম নম্বর দশে বলছে দেশি না দেশি, মানে এটাও রস্বীকার বা দীর্ঘিকার নিয়ে। আবার দেখেন বিদেশি না বিদেশি, মানে রস্বীকার বা দীর্ঘিকার নিয়ে। এরপরে চীন আর চীন, দীর্ঘিকার বা রস্বীকার নিয়ে, মানে এটাও রস্বীকার দীর্ঘিকার রিলেটেড সমস্যা। তো দেখেন ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে দেশ, জাতি ও ভাষার নামের ক্ষেত্রে সবসময় রস্বীকার লিখতে হবে, নেভার এভার, কখনোই দীর্ঘিকার লেখা যাবে না বা দীর্ঘকার লেখা যাবে না, সবসময় রস্বীকার, রস্বকার এবং রস্বীকার। এই যে দেখেন পর্তুগিজ, দেখেন পর্তু রস্বকার এবং গিজ বানানো রস্বীকার। তারপরে দেখেন গ্রিস, ইংরেজি, ফার্সি, দেশি, বাঙালি, ইরানি, ইরাকি, আফগানি, ব্রাজিল, ঠিক আছে, সব কি অবশ্যই রস্বীকার বসবে, কখনোই দীর্ঘিকার বসবে না। বুঝতে পারছেন? তবে মনে রাখতে হবে যদি ইয় প্রত্যয় যুক্ত হয়, কি প্রত্যয় ভাই? যদি ইয় প্রত্যয় যুক্ত হয় তাহলে অবশ্যই দীর্ঘিকার বসবে, যেমন এশীয়, অস্ট্রেলীয়, আরবীয়, ভারতীয়, ইরানীয়, ইউরোপীয় ইত্যাদি। তাহলে এখন দেখেন একটু আগে, তবে হ্যাঁ এখানে আবার তিনটা ব্যতিক্রম আছে, তিনটা ব্যতিক্রম দেশ আছে, একটা হচ্ছে চীন, একটা শ্রীলঙ্কা, একটা মালদ্বীপ। চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই তিনটা দেশ ব্যতিক্রম। এই তিনটা দেশের বানানে দেশের নাম হওয়া সত্ত্বেও দীর্ঘিকার বসবে, ঠিক আছে? চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, চীন, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই তিনটা দেশ ব্যতিক্রম। এছাড়া যত দেশ আছে, যত জাতি আছে, যত ভাষা আছে, সবকিছুতে সবসময় রস্বীকার বসবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে দেশ, জাতীয় ভাষার নামের মধ্যে সবসময় রস্বীকার বসে, কিন্তু চীন, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই তিনটা দেশের ক্ষেত্রে কেবলমাত্র দীর্ঘিকার বসবে। আমি কি বোঝাতে পারছি? পুরোপুরি কি ক্লিয়ার? আমাকে একটু জানান। এবার হচ্ছে আমাদের নিয়মটা হচ্ছে এগারো নম্বর নিয়ম, সমসাময়িক নাকি সামসাময়িক, প্রাত্যহিক নাকি প্রাত্যহিক। চলেন আমরা একটু দেখে আসি এখানে আসলে কোনটা কারেক্ট আনসার, ঠিক আছে? প্রাত্যহিক না প্রাত্যহিক? অবশ্যই এখানে আমি প্রাত্যহিক বানানটাই ভুল লিখছি, ওয়েট, ওকে, প্রাত্যহিক না প্রাত্যহিক?
প্রত্যহ যোগ ইক, প্রাত্যহিক। ওকে ফাইন, আসেন আমরা একটু দেখি আসলে এই দুইটার মধ্যে কোনটা কারেক্ট আনসার। তো ব্যাপারটা হচ্ছে এটা নিয়মটা কি, এটার নিয়মটা জানতে হলে আপনাকে আদিস্বর বৃদ্ধি সংক্রান্ত আলোচনায় যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই আদিস্বর বৃদ্ধি সংক্রান্ত আলোচনাটা আবার কি? তাহলে চলেন আগে আদিস্বর বৃদ্ধিটা শেখাই। দেখেন মূল শব্দের শেষে যদি ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে আদিস্বর বৃদ্ধি পায়। যেমন কি এটা এর আগেও আপনাদের সাথে কয়েকবার আলোচনা করা হয়েছে, বাট যেহেতু আমাদের টপিকে চলে আসছে আমরা আরেকবার আলোচনা করে দিচ্ছি। দেখেন ব্যাপারটা হচ্ছে যদি স্বরেয় বা স্বরেয়ার যদি থাকে এবং কোনো কারণে যদি আদিস্বর বৃদ্ধি পায় তাহলে সেই স্বরেয় বা স্বরেয়াটা হয়ে যাবে আ। যেমন দেখেন অভ্যন্তর আভ্যন্তরিক, মানে অটা কি হয়েছে ইক প্রত্যয় যুক্ত হওয়ার কারণে অটা আ হয়ে গেছে। অক্ষর আক্ষরিক, মানে অটা আ হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ মানে মূল শব্দের শেষে যদি ইক প্রত্যয় যুক্ত আদিস্বর বৃদ্ধি পাবে, আর আদিস্বর বৃদ্ধির সিস্টেমটা কি, অ থাকলে আ হবে, হ্রস্ব বা দীর্ঘ থাকলে এটা হয়ে যাবে ওই। যেমন দেখেন নীতিক, মানে নীতি, মূল শব্দটা ছিল নীতি, নয় দীর্ঘিকার, এর সাথে যখন ইক যুক্ত হয়েছে তখন নয় দীর্ঘিকারটা হয়ে গেছে নই, তার মানে নৈতিক। ঠিক সেম ভাবে বয় রস্বীকার দেখেন বিবাহ, এটা হয়ে গেছে বৈবাহিক, তার মানে মানে দীর্ঘিকার বা রস্বীকার থাকলে এটা কি হয়ে যাবে ওই হয়ে যাবে। এরপর দেখেন হ্রস্ব বা দীর্ঘ থাকলে এটা হবে ঔ। যেমন দেখেন সুপ্ত, সুপ্তটা হয়ে যাবে সৌপ্তিক। ভূগোল, ভূগোলটা হয়ে গেছে ভৌগোলিক। বা ধরেন উপন্যাস, উপন্যাসটা হয়ে গেছে কি ঔপন্যাসিক, ঠিক আছে, উপন্যাসটা হয়ে গেছে ঔপন্যাসিক। এরপর দেখেন রি, রি থাকলে হবে আর, যেমন কৃপণ, কৃপণ থেকে হয়ে গেছে কার্পণ্য। যদি এখানে ইক প্রত্যয় যুক্ত হয় নাই, বাট আমি আপনাকে জাস্ট দেখানোর জন্য দেখালাম যে ইক প্রত্যয়টা যুক্ত না হলেও অনেক সময় তো জ যুক্ত হলেও আদিস্য বৃদ্ধি পায়, সেটাই দেখালাম আর কি। তো কার্পণ্য মানে মোট কথা হচ্ছে রি এর আদিস্য বৃদ্ধি বলে আর হবে। আচ্ছা এখন আসেন আদিস্য বৃদ্ধির নিয়ম দিয়ে আমরা কিছু উদাহরণ দেখি। দেখেন মূল শব্দটা ছিল অকস্মাৎ, এর সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে শুদ্ধ বানান কি হবে আকস্মিক। আকস্মিক মানে অকস্মাৎ ইক প্রত্যয় যুক্ত হয়েছে যখন, তাহলে অটা হয়ে যাবে আ, তার মানে কি হয়ে যাবে আকস্মিক। ঠিক সেম মূল শব্দটা ছিল অনুষঙ্গ, তাহলে কারেক্ট আনসার কি হবে আনুষঙ্গিক। এটা কিন্তু অনুষঙ্গিক না, অনুষঙ্গের সাথে যদি ইক প্রত্যয় যুক্ত হয় অনুষঙ্গিক হবে না, হবে আনুষঙ্গিক। একইভাবে যদি বলি অভ্যন্তর যোগ ইক, আভ্যন্তরিক, মাইন্ডেড আভ্যন্তরিক, অভ্যন্তরিক না। কিন্তু আবার অভ্যন্তরীণ মানে আভ্যন্তরীণ যদি বলি সেটা আবার ভুল, কারণ ইক প্রত্যয় যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়, কিন্তু ইন প্রত্যয় যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায় না। সো অভ্যন্তরীণ মানে ইন প্রত্যয় যুক্ত হলে তখন অভ্যন্তরীণই বলতে হবে, আভ্যন্তরীণ না, তখন অভ্যন্তরীণই হবে, কিন্তু ইক হলে তখন আভ্যন্তরীণ। এরপর দেখেন উপনিবেশ, তাহলে উপনিবেশের সাথে ইক প্রত্যয় যুক্ত করছে, তাহলে রস্য তাহলে কি হয়? ঔ, তার মানে ঔপনিবেশিক। এরপর দেখেন ব্যবহার যোগিক, ব্যবহারিক, এবং ব্যবহার বানানে দেখেন এখানে বয়জফলার পরে কোনো আকার ছিল না, বাট এখানে একটা আকার আছে, ঠিক আছে। এরপর দেখেন তৎক্ষণ যোগ ইক মানে তাৎক্ষণিক। এরপর হচ্ছে নীতি যোগ ইক মানে নৈতিক। এরপর হচ্ছে সম সমসময় যোগ ইক। দেখেন আমরা যে মানে সমসাময়িক আমরা বলি, সমসাময়িক আমরা বলি, এই যে এটা বলি আমরা, এটা এই যে কাটা যেটা, এটা বলি আমরা, কিন্তু অ্যাকচুয়ালি এটা শুদ্ধ বানানটা হচ্ছে সামসময়িক। এখন আপনার প্রশ্ন, এখন আপনার প্রশ্ন থাকতে পারে ভাই এটা সামসময়িক কেন হলো? মূল শব্দটা হচ্ছে সমসময়, আর এর সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, সুতরাং এই শটা আকার হয়ে যাবে, বাকি সব যা আছে তাই, লাস্টে ইক শেষ। এরপর দেখেন প্রত্যহ যোগ ইক, তাহলে প্রত্যহ এটার সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে প্রটা কি হয়ে যাবে? প্রা, তার মানে কারেক্ট আনসার হবে প্রাত্যহিক। বুঝতে পারছেন? এখানে যদিও মানে প্রাত্যহিক, অর্থাৎ এখানে তয় জফলার পরে কিছু হবে না, পয়র ফলার পরে একটা আকার আসবে, that's it. এটা হচ্ছে ডিফারেন্স। আশা করি বোঝাতে পারছি, আশা করি বোঝাতে পারছি। তবে কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম গুলো কি দেখেন। ব্যতিক্রম এক, দুরান্ত, এটা কিন্তু হিসাবে তাহলে ইক প্রত্যয় যুক্ত হয়েছে যখন, তখন দুরান্তিক অর্থাৎ দীর্ঘকারটা আমাদের হওয়া উচিত ছিল ঔকার, কিন্তু এটা হয় নাই। পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গিক দীর্ঘকার চেঞ্জ হয় নাই। রস রসিক, এটা কিন্তু রাসিক হয় নাই, রস রসিকই হয়েছে। আবার ব্যতিক্রম দুইটা দেখেন, ব্যতিক্রম দুই হচ্ছে অর্থনীতির যে বানানটা, এই অর্থনীতি বানানটা কিন্তু অর্থনৈতিক, এটাও রাইট, আবার অর্থনৈতিক এটাও রাইট। আবার ঠিক সেম ভাবে ইন্দ্রজাল এটাও রাইট, ঐন্দ্রজালিক এটাও রাইট। মানে এটা কেমনে হয়েছে আমি আপনাকে একটু বুঝাই। অর্থনীতি বানানটা এটা দুই ভাবে গঠিত হয়েছে, মানে এই যে এই দুইটা না, এই দুইটা দুই ভাবে গঠিত হয়েছে। প্রথমত চিন্তা করা হয়েছে যে অর্থনীতি এটা পুরোটা একটা ওয়ার্ড, অর্থনীতি, যেহেতু পুরোটা অর্থনীতি একটা ওয়ার্ড, এর সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, সুতরাং অটা আ হয়ে যাবে, এই অটা আ হয়ে যাবে, মানে এই যে অর্থনীতিক, মানে অর্থনীতিক যোগ ইক, এটা হয়ে যাবে অর্থনীতিক, ঠিক আছে। কিন্তু আহ এখানে যখন আবার এই আহ অর্থনৈতিক এটা কিভাবে হয়েছে, এখানে মূল শব্দটা ধরা হয়েছে শুধু নীতি, মূল শব্দটা ধরা হয়েছে শুধু নীতি, তো নীতির সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে নীতির সাথে ইক প্রত্যয় যুক্ত হলে কি হবে? নীতি যোগ ইক, বলেন নীতিক না নৈতিক, তখন হয়ে যাবে নৈতিক। আর নৈতিকের আগে অর্থ যুক্ত করা হয়েছে আলাদা করে, এই কারণে অর্থনৈতিক এবং অর্থ অর্থনীতিক দুটি কারেক্ট। বুঝতে পারছেন? আচ্ছা, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছেন। দাঁড়ান, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন এটার, বাট আমাকে একটু জানান যে ক্লিয়ার হয়েছেন কিনা পুরোপুরি। এই যে দরিদ্র আর দারিদ্র, দরিদ্রতা দারিদ্রতা, জোস একটা সিস্টেম, ঠিক আছে? দরিদ্র দরিদ্র দারিদ্র, দরিদ্রতা দারিদ্রতা, কোনটা সঠিক? এটা আমাদের বিশাল প্যাচ। তো এই প্যাচ ক্লিয়ার করতে হলে আমাকে আগে বেসিকটা বুঝতে হবে যে এখানে কখন কোনটা বসে। দেখেন, বিশেষণ পদকে বিশেষ্য পদে রূপান্তরিত করার উপায় হচ্ছে বিশেষণ পদটির সাথে জফলা অথবা তা প্রত্যয় যুক্ত করতে হবে। কিন্তু দুটি যদি একসাথে যুক্ত করা হয় তাহলে তা ভুল হবে। যেমন কি আমি একটা উদাহরণ দিয়ে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি। তবে লক্ষণীয় বিষয়, তা প্রত্যয় যুক্ত হলে আদিস্বরের বৃদ্ধি হয় না, জফলা যুক্ত হলে আদিস্বরের বৃদ্ধি পায়। যেমন কয়েকটা উদাহরণ দেখাই।
যেমন দেখেন আমি যদি বলি অলস, তাহলে আমরা কি বলছি একটু আগে আরেকবার দেখে আসি আমরা আমাদের স্লাইডটায় কি বলছি। আমরা বলছি কোন একটা বিশেষণ পদকে বিশেষ্য পদ আমরা রূপান্তরিত করতে চাইলে দুইটা উপায় করা যাবে। একটা হচ্ছে বিশেষণ পদটার সাথে তা প্রত্যয় যুক্ত করে দিতে হবে, এবং সেক্ষেত্রে তা প্রত্যয় যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পাবে না। কিন্তু জফলা যুক্ত করে দিয়ে আমরা সেটাকে নাউন করতে পারি, কিন্তু জফলা যুক্ত করলে আবার আদিস্বর বৃদ্ধি পাবে। আদিস্বর বৃদ্ধির নিয়ম তো আগেই দেখছেন। এবার আসেন, তার মানে আমি যদি বলি বিশেষণটা হচ্ছে ধরেন অলস, তাহলে এটার বিশেষণ দুই ভাবে হবে, আইদার অলসতা জাস্ট তা প্রত্যয় যুক্ত হয়েছে, অথবা জফলা যুক্ত করে দিবেন কিন্তু তখন অটা হয়ে যাবে আ, মানে আলস্য। কথা কি ক্লিয়ার? অলসতা অথবা আলস্য দুইটাই কারেক্ট বিশেষ্য হিসেবে। কিন্তু যদি বলেন অলস্য অর্থাৎ জফলা যুক্ত করছেন কিন্তু আকার দেন নাই তাহলে ভুল, অথবা যদি বলেন আলস্যতা তাহলে ভুল, কারণ আপনি জফলা যুক্ত করছেন আকার দিচ্ছেন এই পর্যন্তই তো ঠিক আছে, মানে আলস্য ওয়ার্ডটাই তো নাউন, তাহলে নাউন ওয়ার্ডের সাথে আবার তা প্রত্যয় যুক্ত করে তাকে আবার নাউন করার চেষ্টা করছেন, যেটা ভুল। মানে তা প্রত্যয়টা যুক্ত হবে কার সাথে? অ্যাডজেক্টিভের সাথে। এই যে দেখেন তা প্রত্যয়টা যুক্ত হয়েছে, কার সাথে যুক্ত হয়েছে? অলসের সাথে। তা আপনি আলস্যতা কেন বলবেন? আলস্য ওয়ার্ডটা তো নাউন, নাউনের সাথে তো তা প্রত্যয় যুক্ত করতে পারবেন না, বুঝছেন ব্যাপারটা? ঠিক সেম ভাবে যদি বলি উজ্জ্বল, তাহলে কি হবে বলেন? উজ্জ্বলতা এটাও রাইট, আবার ঔজ্জ্বল্য এটাও রাইট, মানে আদিস্বর বৃদ্ধি পাইছে জফলার কারণে। কিন্তু যদি বলেন ঔজ্জ্বল্যতা তাহলে সেটা ভুল। আবার দেখেন সুজন, সৌজন্য এটা রাইট, কিন্তু যদি বলেন সৌজন্যতা এটা ভুল। তার মানে আমরা বলি না তার সৌজন্যতায় আমি মুগ্ধ হয়েছি, ভুল। কারেক্ট আনসার হবে তার সৌজন্যে আমি মুগ্ধ হয়েছি, তার সৌজন্যতায় আমি মুগ্ধ হয়েছি না, সৌজন্যতা ওয়ার্ডটা ভুল। কারেক্ট আনসার হবে তার সৌজন্যে আমি ভুল মুগ্ধ হয়েছি, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে কি আছে? এরপর আছে দেখেন কৃপণ, তাহলে তা প্রত্যয় যুক্ত করে দিলে হবে কৃপণতা, অথবা আহ ওই যে জফলা যুক্ত করলে হবে, মানে রিকার থাকলে কি হয়, রিকারটা হয় আর, একটু আগে দেখাইছি না। তাহলে দেখেন কৃপণ হয়ে গেছে কার্পণ্য। তো এখন যদি আপনি বলেন কার্পণ্যতা তাহলে ভুল। আবার দেখেন চপল, তাহলে চপলতা এটাও রাইট, চাপল্য এটাও রাইট, কিন্তু চপল্য বললে ভুল বা চাপল্যতা বললে ভুল। এরপর দেখেন চঞ্চল, চঞ্চলতা এটাও রাইট, চাঞ্চল্য এটাও রাইট, মানে জফলা যুক্ত করলে আদিস্য বৃদ্ধি পেয়েছে। এরপর দেখেন বহুল, বহুলতা এটাও রাইট, বাহুল্য এটাও রাইট, কিন্তু যখন বলবো বাহুল্যতা তখন ভুল। এরপর দেখেন দরিদ্র, এটা আমাদের কোশ্চেনের পয়েন্টটা চলে আসছে। তাহলে দরিদ্র কিন্তু দেখেন দরিদ্রতা এটাও রাইট, কারণ জাস্ট অ্যাডজেক্টিভের সাথে আমি বিশেষণের সাথে তা প্রত্যয় যুক্ত করে দিয়েছি, অথবা দারিদ্র এটাও রাইট, অর্থাৎ আমার যে ইয়াটা ছিল মানে দরিদ্র অ্যাডজেক্টিভটা ছিল তার সাথে জফলা যুক্ত করে দিয়েছি, এবং জফলা যুক্ত করার কারণে দটা দা হয়ে গেছে, দারিদ্র এটাও রাইট। কিন্তু দরিদ্র যদি এরকম বলি, অর্থাৎ জফলা আছে কিন্তু আকার দিইনি তাহলে ভুল, বা দারিদ্রতা যদি বলি তাহলে সেটা ভুল। কথা কি বুঝতে পেরেছেন? এরপর দেখেন যদি বলি দিন, দিন হচ্ছে যেমন ধরেন দীনতা বা দৈন্য, যদি এরকম বলি, অর্থাৎ দীনতা বললেও রাইট, দৈন্য বললেও রাইট, কিন্তু দৈন্যতা বললে সেটা কিন্তু ভুল। এখন আসেন ব্যতিক্রম। ব্যতিক্রমগুলো কি? ব্যতিক্রম হচ্ছে দেখেন যোগ্য, দুর্লঙ্ঘ, দুর্লক্ষ। দেখেন এই ওয়ার্ডগুলো কিন্তু বিশেষণ, যোগ্য, তারপর হচ্ছে দুর্লঙ্ঘ, তারপর হচ্ছে দুর্লক্ষ, এই ওয়ার্ডগুলো বিশেষণ। কিন্তু এই ওয়ার্ডগুলোর সাথে যখন আপনি তা প্রত্যয় যুক্ত করবেন তখন সেটা কিন্তু ভুল না, সেটা হচ্ছে যোগ্যতা, দুর্লঙ্ঘতা, দুর্লক্ষতা, অর্থাৎ এটা ভুল না। এখন প্রশ্ন হচ্ছে ভাই তা প্রত্যয় যুক্ত করলে ভুল কেমনে হবে, এমনিতেই তো তা প্রত্যয় যুক্ত করা যেত। এখন আপনার প্রশ্ন হচ্ছে হ্যাঁ তা প্রত্যয় যুক্ত করা যেত, কিন্তু আপনি তো আবার যদি এটা চিন্তা করে থাকেন যে ভাই জফলার সাথে তার মানে তা প্রত্যয় বসবে না, যদি এরকম চিন্তা করে থাকেন তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে বলে দিলাম যে এখানে কিন্তু জফলার সাথে তা প্রত্যয় যুক্ত হয় নাই। কারণ ব্যাপারটা কিন্তু এরকম না যেখানে মূল শব্দটা ছিল যোগ, তার সাথে জফলা যুক্ত করে করা হয়েছে যোগ্য, তার সাথে আবার তা প্রত্যয় যুক্ত করছেন, ব্যাপারটা কিন্তু এরকম ঘটে নাই। ব্যাপারটা ঘটছে হচ্ছে যোগ্য এটা পুরোটাই মূল শব্দ এবং তাকে আপনি তা প্রত্যয় যুক্ত করে নাউন করছেন। দুর্লঙ্ঘ এটাই পুরো মূল শব্দ, দুর্লক্ষ এটাই পুরো মূল শব্দ এবং তার সাথে আপনি তা প্রত্যয় যুক্ত করছেন, এই জন্য এটা কারেক্ট। কিন্তু এইখানে এই যে আলস্যতা বা দরিদ্রতা, এটা কেন ভুল হয়েছে? কারণ মূল শব্দ দারিদ্র না, মূল শব্দ ছিল দরিদ্র, দরিদ্রের সাথে জফলা যুক্ত করছেন এবং আকার যুক্ত করছেন, হয়েছে দারিদ্র। এখন দারিদ্রের সাথে আবার তা যুক্ত করছেন, এই জন্য এটা ভুল। বুঝছেন ব্যাপারটা? আশা করি ক্লিয়ার। নিয়ম নম্বর থার্টিন, করব করব মানে হচ্ছে ব আছে মানে ওকার আছে ওকার নাই, খাবো খাবো ওকার আছে ওকার নাই, হলো হলো ওকার আছে ওকার নাই, মানে মাঝে মাঝে আমরা দেখি ওকার আছে, মাঝে মাঝে আমরা দেখি ওকার নাই। এখন বুঝবো কেমনে ভাই যে কখন ওকার আছে কখন ওকার নাই, এটা বুঝবো কেমনে? বোঝার ওয়েটা হচ্ছে, খেয়াল করেন, ক্রিয়াপদের বানানের পদান্তে অযথাই ওকার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে অর্থ সংশয়ের কোনো আশঙ্কা থাকলে সেক্ষেত্রে অবশ্যই ওকার দিতে হবে। যেমন তোমাকে একটি কথা বলবো, আজ এই কাজটি করব, সবগুলো লাস্টে কিন্তু ও আছে, কিন্তু আমি একটা তো ওকার দেই নাই। দেখেন, অনেক দোয়া রইলো, এখন বাইরে যাব, সে ছিল ভীতু, গাছ ভাত খেয়ে পড়বো, আহ গাছ থেকে নিচে নামবো, সে একা ঘুমাতে ভয় পেত, পরে ভাত খাবো, এই সবগুলোতেই লাস্টে ওকার আছে, কিন্তু ওকার লিখতে হবে না, কারণ এখানে অর্থ সংশয়ের কোনো আশঙ্কা নেই। কিন্তু যদি অর্থ সংশয়ের আশঙ্কা থাকে, এই ক্রিয়াপদগুলোর বানানে ওকার দেওয়ার প্রয়োজন নেই, কেননা ওকার না দিলে অভিধান অনুসারে এগুলোর অন্য কোনো অর্থ নেই। কিন্তু কিছু কিছু ক্রিয়াপদ আছে যার সাথে ওকার যুক্ত না করলে তা অন্য অর্থ প্রকাশকারী শব্দ হয়ে যাবে। যেমন যেমন মনে করেন আমি যদি বলি, প্রথমটা আসে নাই, এই যে দেখেন, যেমন মনে করেন হলো, এখন হলো এটা হচ্ছে ক্রিয়াপদ হিসেবে, যেমন সম্পূর্ণ হওয়া, যেমন আমার খাওয়া হলো। এখন আপনি যদি শুধু বলেন হ আর ল, অর্থাৎ যদি আপনি মানে এই ইয়াতে ওকার না দেন এখানে, তো এক্ষেত্রে কি হবে, ওকার যদি না দেন তো এক্ষেত্রে এটা হয়ে যাবে হল। হল মানে কি? হল মানে হচ্ছে বড় রুম, যেমন আমরা হল রুমে পরীক্ষা দিই। বা মনে করেন যে দিল, এখন দিল মনে করেন সে আমাকে একটি বই উপহার দিল, এই দিল মানে ওকার দিতে হবে। আপনি যদি শুধু দিয়া ল দেন তো এই দিল মানে হচ্ছে মন প্রাণ, ঠিক আছে, এই দিল মানে কি মন প্রাণ, তো এই দিলটা হবে কি প্রদান করলো। দেন হচ্ছে কমলো, যেমন তার জ্বর কমলো। এখন আপনি যদি শুধু কমলোর মধ্যে কম আর ল বলেন, তাহলে ওকার যদি না দেন এটা হয়ে যাবে কমল, কমল মানে পদ্ম ফুল, ঠিক আছে। তাহলে করাতো, যেমন মনে করেন সে আমাকে দিয়ে কাজটা করাতো, তাহলে করাতো হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে, কাজ সম্পন্ন করা। আর করাতো হচ্ছে কাঠ কাটার হাতিয়ার। ওকে, যদি ওকার না দেন এটা হচ্ছে করাত, কাঠ কাটার হাতিয়ার। এরপর দেখেন কিছু কিছু ক্রিয়াপদ আছে যার সাথে ওকার যুক্ত না না করলে অন্য অর্থ প্রকাশকারী শব্দ হয়ে যাবে। যেমন দেব, এটা যদি ক্রিয়াপদ, যেমন আমি তোমাকে একটা বই উপহার দেব, এখন যদি দেবটার মানে ওকার না দেন এটা হচ্ছে দেব, মানে ঈশ্বর, দেব, দেবতা। দেন হচ্ছে নিব, ক্রিয়াপদ, যেমন গ্রহণ করবো, আমি তোমার কাছ থেকে এই বইটা নিব। আর যদি বলেন নিব, ওকার না দেন তাহলে এটা হচ্ছে কলমের অগ্রভাগ, কলমের নিব। এরপর দেখেন এলো, যেমন সে আমার বাসায় এলো, কিন্তু যদি বলেন এলোর ওকার না দেন তাহলে এটা হবে এল, মানে ইংরেজি বর্ণ এল, এল। তারপর দেখেন গেল, গেল হচ্ছে গলাধঃকরণ করা, আবার গেল এটা ক্রিয়াপদ, দুটি ক্রিয়াপদ, কিন্তু এক্ষেত্রে একটা গেল হচ্ছে ওকার দিলে গলাধঃকরণ করা, আরেকটা গেল হচ্ছে যেমন সে চলে গেল, এই গেল দ্বারা গমন করা বোঝায়, বুঝতে পারছেন তো? তারপর হচ্ছে দেখেন এই যে খেত, খেত হচ্ছে মনে করেন যে সে ভাত খেত মানে ভক্ষণ করতো, ক্রিয়াপদ। আর হচ্ছে আহ যদি বলি যে যদি ওকার না দেন তাহলে এটা হচ্ছে মনে করেন ক্ষেত, মানে চাষাবাদের জমি, যেমন সে খেতে চাষ করে, ঠিক আছে, তাহলে সে চাষাবাদের জমিতে চাষ করে, এরকম কিছু। দেন হচ্ছে মানবো, এটা ক্রিয়াপদ, ঠিক আছে, মানে মেনে নেওয়া। আর যদি মানবর ব না ওকার না দেন তাহলে হবে মানব, মানব মানে মানুষ। গেছো, এটা ক্রিয়া বিশেষ্য, যেমন যেমন তুমি মানে চলে গেছো, তার মানে গমন করছো, এরকম কিছু। কিন্তু গেছোর ওকার দিলে হবে এটা বিশেষণ, যেমন গাছে গাছে থাকে এমন, বুঝতে পারছেন? সো আশা করি এই পর্যন্ত জিনিসটা বোঝাতে পারছি। পরের পয়েন্টে আসি। তার মানে আমাদের ওকার মানে দেওয়ার প্রয়োজন নাই, যদি না সেটা অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকে, কিন্তু অর্থ পরিবর্তন হওয়ার আশঙ্কা থাকলে তাহলে ওকার দিতে হবে। এরপর আসেন নিয়ম নম্বর চোদ্দ। দেখেন নিয়, এটা কি ও দিয়ে না অন্তস্তীয় ওকার দিয়ে? উঠিও ও দিয়ে না অন্তস্তীয় ওকার দিয়ে? করিও ও দিয়ে নাকি অন্তস্তীয় ওকার দিয়ে? এটা আমরা কিভাবে বুঝবো কোনটা সঠিক? দেখেন ব্যাপারটা হচ্ছে মানে নিয়মটা যেটা, ক্রিয়াপদের বানানের পদান্তে ইও বা এও উচ্চারিত হলে বানান লেখার সময় ইও বা এও স্থলে যথাক্রমে ইও বা এও লিখতে হবে। অর্থাৎ আগে আমরা সরাসরি ইও বা এও লিখতাম, মানে ও দিয়ে লিখতাম, কিন্তু এখন এটা লেখা যাবে না, এখন অন্তস্তীয় ওকার দিয়ে লিখতে হবে। কেন? আমি একটু উদাহরণ দেখাচ্ছি। দেখেন, ওকে, আগে আমরা অডিও, ভিডিও, স্টুডিও, রেডিও, এই যে রেডিও বানান আগে আমরা এভাবে লিখতাম, ঠিক আছে, রেডিও বানান, রেডিও বানান আগে আমরা এভাবে লিখতাম, হ্যাঁ, radio, video, studio, audio, but এখন শুদ্ধ বানানগুলো হচ্ছে এরকম অডিও, স্টুডিও, ভিডিও, রেডিও এরকম। এরপর দেখেন, তবে অভিধানে চিকিৎসা সংক্রান্ত বানানের শব্দের শেষে ইও উচ্চারিত হলেও বানান লেখার সময় ইওই ব্যবহার করা হয়েছে, যেমন পোলিও, হোমিও, ফিজিও, ঠিক আছে, এই বানানগুলোতে আবার মানে ইও ওকার দিয়ে রাখা হয়েছে। এরপর আসেন পরের পয়েন্ট ষোলো নম্বর, শুদ্ধিকরণ নাকি শুদ্ধিকরণ, মানে রস্বীকার নাকি দীর্ঘিকার, দুইটার কোনটা হবে? দেখেন শুদ্ধিকরণ নাকি শুদ্ধিকরণ, রস্বীকার নাকি দীর্ঘিকার, এটার জন্য আপনাকে যেটা বুঝতে হবে, তৎসম শব্দের সঙ্গে যদি করণকৃত ভবনভূত প্রভৃতি যুক্ত হয় তাহলে মূল শব্দের শেষে দীর্ঘিকার আগমন হয়। যেমন কি, একটা উদাহরণ দেখাই। আরে কি আশ্চর্য, আচ্ছা, যেমন কি দিয়ে একটা উদাহরণ দেখাই। যেমন আমি যদি বলি, ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন, ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। দেখেন আমি যদি বলি অঙ্গ, মূল শব্দটা অঙ্গ, এখন এর সাথে আপনি যখন ভূত যোগ করবেন, অঙ্গীভূত, তো এটা কি হয়ে যাবে? দীর্ঘিকার আসবে মূল শব্দের শেষে। তাহলে আত্ম, মূল শব্দের আত্ম, তাহলে এটা কি হয়ে যাবে? যেমন আত্মীকরণ, আত্মীকৃত, দীর্ঘিকার আসছে। দূর, তাহলে দূরীকৃত, দূরীকরণ, দূরীভূত, দীর্ঘিকার আসছে। দ্রব, দ্রবীভূত, দ্রবীভবন, দ্রবী, তারপর হচ্ছে আহ এগুলা দীর্ঘিকার আসছে। তারপর হচ্ছে নাসিক্য, নাসিক্যি ভবন, ঠিক আছে, দীর্ঘিকার আসছে। তারপর হচ্ছে দেখেন নিরস্ত্র, নিরস্ত্রীকরণ, নিরস্ত্রীকৃত, বশ, বশীকরণ, বশীভূত, বাষ্প, বাষ্পীকরণ, বাষ্পীভূত, শুদ্ধ, শুদ্ধিকরণ, শুদ্ধিকৃত। সো শব্দগুলো দীর্ঘিকার দিয়ে হবে, রস্বীকার দিয়ে না। কথা কি বুঝতে পারছেন? শব্দগুলো কি কি দিয়ে হবে? দীর্ঘিকার দিয়ে হবে, রস্বীকার দিয়ে হবে না। কনসেপ্টটা কি ক্লিয়ার? এই জিনিসটা কি বুঝছেন? আশা করি ক্লিয়ার। তার মানে সহজ কথা, মূল শব্দের শেষে করণকৃত ভবনভূত এই চারটা থাকলে, করণকৃত ভবনভূত এই চারটা থাকলে তাহলে মানে দীর্ঘিকার বসবে, বুঝতে পারছেন? মূল শব্দের শেষে। এরপর দেখেন নিয়ম নম্বর সতেরো, সোনালী পুবালি, সোনালী মানে পুবালি মানে কোনটা রাইট, রস্বীকার না দীর্ঘিকার, কোনটা রাইট? দেখেন আলী ও অঞ্জলি প্রত্যয়যুক্ত শব্দে সবসময় রস্বীকার বসে, যেমন গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, অর্ঘাঞ্জলি, পুষ্পাঞ্জলি, জলাঞ্জলি, প্রেমাঞ্জলি, খেয়ালি, বর্ণালী, সোনালী, রূপালী, গীতালি, মিতালি, হেয়ালি, পুবালি, গোড়ালি, মেয়েলি, চৈতালি ইত্যাদি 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 অনেক আছে। কিন্তু কিন্তু দুটি যদি একসাথে যুক্ত করা হয় তাহলে ভুল হবে। আচ্ছা চলেন আমরা একটু দেখে আসি। সোনালী রূপালীর ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, আর সেটা হচ্ছে আহ যেমন মনে করেন, আর তা হচ্ছে ব্যাংকের নামের ক্ষেত্রে দীর্ঘিকার যুক্ত থাকে, অতএব সোনালী রূপালী পদ দুটো যদি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় তাহলে রস্বীকার বসে, যেমন সোনালী আঁশ, রূপালী মাছ, ঠিক আছে। কিন্তু যদি বলে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তখন এটা কি হবে? তখন এটা দীর্ঘিকার। সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তখন সেটা দীর্ঘিকার, বুঝতে পারছেন? তাহলে আলী অঞ্জলি প্রত্যয়যুক্ত শব্দ সবসময় কি বসবে? রস্বীকার বসবে, যেমন গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি, অর্ঘাঞ্জলি, ঠিক আছে, সবসময় রস্বীকার। হেয়ালি, খেয়ালি, পুবালি, মুতালি, সোনালী, বর্ণালী সব রস্বীকার। কিন্তু যদি সেটা মানে ব্যাংকের নাম হয়, যেমন সোনালী ব্যাংক, তখন দীর্ঘিকার, রূপালী ব্যাংক তখন দীর্ঘিকার। তারপর হচ্ছে মনে করেন যে পূবালী ব্যাংক দীর্ঘিকার, ঠিক আছে, মানে এগুলো সব দীর্ঘিকার। ব্যাংকের নাম বোঝালে বা নাউন বোঝালে দীর্ঘিকার, কিন্তু অ্যাডজেক্টিভ বোঝালে সেটা রস্বীকারই বসবে। Concept clear? তাহলে এই পর্যন্ত আশা করি আমরা বুঝেছি, এবং এই পর্যন্তই ছিল বেসিক্যালি আমাদের আহ মানে আঠারোটার মতো প্রায় নিয়ম ছিল।